আমি বরগুনা জেলার একজন মুক্তিযোদ্ধা পরিবারের মুক্তিযোদ্ধার স্ত্রী, বীর মুক্তিযোদ্ধার স্ত্রী। আমি এসেছি বরগুনা থেকে। আপনাদের সবার সাথে এখানে যারা আছেন বস্তিবাসীর পক্ষ থেকে ও বীর মুক্তিযোদ্ধার পক্ষ থেকে, থেকে মুক্তিযোদ্ধাবাসীর পক্ষ থেকে যারা আছেন এখানে উপস্থিত, যারা রাত জেগে অনেক কষ্ট করে দীর্ঘ বিশ দিনের এই আন্দোলনকে সফল করেছেন, তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাই। তার আগে আমি ধন্যবাদ জানাই আমাদের রহিম ভাইকে। রহিম ভাই আজকে অনেক বছর থেকে, দীর্ঘ সাতাশ বছর থেকে এই আন্দোলনের সাথে অনেক কষ্ট করে এই আন্দোলনটাকে এগিয়ে এনেছে, আর আপনারা তার সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার হৃদয় থেকে। আমার প্রাণ ঢালা শুভেচ্ছা রইল সকল বস্তিবাসীর পক্ষ থেকে, বস্তিবাসীকে। আসসালামু আলাইকুম। দীর্ঘ এই চলা আন্দোলনে অনেক অনেক কাজ আমাদের পূর্ণ হয়েছে। যেমন এই এটা আন্দোলনটা চলার আগে আমাদের যে কর্মী লতা মার্কেটে যে টাকাটা, সেই টাকাটা সরকারিভাবে আমাদেরকে দেওয়ার কথা ছিল। দীর্ঘদিন ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা এই টাকাটাকে ইয়ে রেখে দিয়েছে, সে আমাদের টাকাটা আমাদেরকে বুঝিয়ে দেয় নাই। সেই টাকাটা বুঝিয়ে না দেওয়ার জন্য আমাদের এই সংগ্রামটা দীর্ঘ আয়ু মানে দীর্ঘদিন যাবৎ চালানো হচ্ছে, তারপরেও তাই সে এই টাকাটা দিচ্ছে না। এখন নূতন সরকার আসছে, আমাদের যে কর্মীলতা মার্কেটের টাকাটা আর ভাসানটেক, ওখানে আমাদের পনেরো হাজার বস্তি আছে। এই বস্তিকে আমাদেরকে যে ফ্ল্যাটগুলো দেওয়া হয়েছে, এটা আমাদের রহিম স্যারের পক্ষ থেকে যে ফ্ল্যাটগুলো তৈরি করে দিয়েছে, এখানে কোনো সরকারি টাকা না, কিন্তু এইটা সরকার কেন দখল করে রেখেছিল? আওয়ামী লীগের সরকার থাকার সময়, এই জন্যই আওয়ামী লীগ সরকারকে সবাই ফ্যাসিস্ট সরকার বলে গেছে। আর আমি এই কথাটা বলতে চাই যে বস্তিবাসীরা কি মানুষ না? বস্তিবাসীদের কি পেট নাই? তাদের কি আরাম আয়েশের কোনো জায়গা থাকা দরকার নেই? তারা কি সারা জীবন বস্তিতে থাকবে? তাদেরকে রক্ষা করার জন্য যিনি এসেছিলেন আমাদের রহিম স্যার, মাননীয় রহিম স্যার, উনি অনেক ত্যাগের বিনিময়ে এই ফ্ল্যাটগুলো তৈরি করেছিলেন, কিন্তু বস্তিবাসীদের হাতে তুলে দেওয়ার আগে আওয়ামী লীগ সরকার এই বস্তিগুলো, ফ্ল্যাটগুলো দখল করে নিয়েছিল। সেই সময় তাদের শক্তির শক্তি দেখিয়ে, শক্তির প্রয়োগ দেখিয়ে আমাদের রহিম স্যারকে অ্যারেস্ট করেছিল, জেল খাটিয়েছে, অনেক কিছু করেছে, দেশ ছাড়া করেছে, দেশে গুম করে দিয়ে দেওয়ার অনেক চেষ্টা করেছে, তখন তিনি দেশ ছাড়া হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, সে সকল কথা। এখন আজকে আমরা যে কাজ নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের দুই দফা আন্দোলন। আমাদেরকে ভাসানটেক ও কর্মীলতা মার্কেটের সমাধান না দেখে সরকারের আমরা এই রাজপথ কখনোই ছাড়বো না। আমরা এই রাজপথে আছি, থাকবো এবং সকল সময় থাকবো। এই জন্য আপনারা সবাই রহিম স্যারের পাশে থাকবেন, ঐশী আপার পাশে থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলকে।